নমস্কার, আজকে ছেলের সাথে যাচ্ছি ছেলের স্কুলে। আজকে স্কুলে mother's day উপলক্ষে প্রোগ্রাম হবে, সেটাই দেখতে চলে আসছি। তো দেখি কি কি হবে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য সবার লাস্টে বসলাম। তো কিছুক্ষণ বসার পরে আমাদের সামনে আসলো জুস, তারপরে আসলো এই সুন্দর একটা টিফিন। তো কিছুক্ষণ ওখানে বসে থাকার পরে আমরা সবাই লাইন করে চলে গেলাম অ্যাক্টিভিটি রুমে। ওখানে মায়েদের জন্য ফায়ারলেস কুকিংয়ের একটা আয়োজন করা হয়েছে, সেটা দেখার জন্য।
প্রত্যেকটা মায়েরা খুব সুন্দর সুন্দর এখানটায় খাবার তৈরি করেছে। তো তোমাদেরকে একটা একটা করে দেখাবো। আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার ছেলে তো যেখানে যাচ্ছি একটু একটু করে সব কিছু একটু টেস্ট করছে। তো ওদের বাচ্চারা একটু বেশি মজা পাচ্ছিল। এই প্রথম আমার মাতৃদিবসে স্কুল থেকে ডাক পাওয়া, তো আমার খুবই ভালো লাগছিল স্কুলে গিয়ে, খুব মজাও হচ্ছিল।
তো সব মায়েদের দেখে আমারও খুব ভালো লাগছিল যে আমিও কিছু করি। তো ছেলেকে অনেক বলে তারপরে ভাবলাম যে আমি একটা নাচ দিব স্কুলে। তো স্কুল থেকে একটা ফর্ম দেওয়া হয়েছিল, কিন্তু আমি ওটা ফিল আপ করিনি, কারণ খুব ভয়ও লাগছিল, লজ্জাও লাগছিল, কোনোবারও সেটা দিইনি। তো স্কুলে গিয়ে মিসকে বলে তারপরে হচ্ছে আমি একটা ওখানটায় নাচ দিই। তো এখানটায় দেখো উনি এনেছিল ফুচকা, তো যার জন্য এত ভিড় হয়েছে ওখানটায়। তো খুবই ফুচকার দোকানের মতো, আর এনার তো প্রায় শেষই। তো আমি এটা খুব টেস্ট করেছিলাম, খুব ভালো লাগছিলো। আমি এটা আর ওই ছোলার স্যালাডটা আমি টেস্ট করেছিলাম। তো এই দেখো আমি নাচ দিচ্ছি। তো খুব লজ্জা পেয়ে, মানে ভয়ে ভয়ে কী করব না করব, মানে হঠাৎ করে প্ল্যান করে আর কি।
এই সময়টা আমার কাছে কতটা যে ভালো লাগার অনুভূতি সেটা আমি বোঝাতে পারবো না তোমাদেরকে। তো আমার ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। তো আমি ভাবতেই পারিনি যে মিসদের কাছ থেকে আমি একটা প্রশংসাপত্র পাবো। তাছাড়াও আমি যখন বাইরে আসছিলাম তো সবাই প্রশংসা করছিল, আমার খুবই ভালো লাগছিল।
সব মায়েদের মধ্যে কিছু না কিছু প্রতিভা থাকে, সেগুলোকে আর সামনে রাখা হয় না, কোথাও যেন লুকিয়ে থাকে। তো আজকে সব ভয় লজ্জা কাটিয়ে সেটা আমি করতে পারলাম। তো ওই আজকের দিনটা আমার কাছে খুবই বিশেষ একটা দিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আজকের মতো টাটা, বাই বাই, পরে দেখা হবে।